Ready, 1 2 3। আচ্ছা, 200 মিটার শুরু হয়ে যাবে। 200 মিটার কত সেকেন্ডে হয়? 28 সেকেন্ডে। আমাদের সামনে দুইজন রয়েছে, নূর মোহাম্মদ এবং লেলিন, ঠিক আছে কি? তাহলে আমরা শুরু করে দিই। রেডি, 1 2 3 গো। সাবাস, গুড। 200 মিটার শুরু হয়ে গেছে, ওদের জন্য একটা তালি হবে আর কি। গুড। 200 মিটার দৌড় পুলিশ কনস্টেবল পদের প্রথম শারীরিক ইভেন্ট। এটি পুরুষ প্রার্থীদের জন্য 28 সেকেন্ডে। স্পিড আপ, আরো জোরে। 28 সেকেন্ডে শেষ করতে হয়। জোরে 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 জোরে, আরো, হাল ছাড়ো না, জোরে, আরো জোরে। ওকে, এই গ্রুপ শেষ, পরের দুজন আসো। ওকে, আচ্ছা, পারবা তো তোমরা নাকি? হ্যাঁ, ওকে। হুমায়ুন আর কে? Mobarak. Ready, 1 2 3 go. Good, সাবাস, গুড। যারা একটু পরে আসলো একটু স্ট্রেচিং করে নাও, একটু ঝাপাঝাপি না করলে পায়ের মাসেলে ক্র্যাম্প হবে, টান ধরবে, বুঝতে পারছে কি? ধরো হুমায়ুন, জোরে। গুড, সাবাস। এরপরে দুজন আসো, তোমরা দুজন নাকি? ওকে, পারবা তো 200 মিটার? হ্যাঁ, আচ্ছা, রেডি, 1 2 3 গো। গো, সাবাস। জোরে জোরে জোরে, সামনের জন আরো জোরে, হাত ছেড়ে দৌড় দিতে হবে। গুড, সাবাস সাবাস, আরো জোরে। গুড। 200 মিটার অতিক্রম করছে আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা। তো সোলজার ট্রেনিং একাডেমিতে যারা আসে তাদেরকে আমরা মূলত এইভাবে বিভিন্ন বাহিনীর জন্য প্রস্তুত করে থাকি। গুড, সাবাস, ভেরি গুড। ওকে, পরের দুজন। আচ্ছা, তোমাদের নাম কি? মোবারক হোসেন আর হচ্ছিল মেহেদি হাসান, তাই না? ওকে, রেডি, 1 2 3। 200 মিটার দৌড় হচ্ছে। তো এই বছরে যারা সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাবা অথবা পুলিশে যাবা, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে চলে আসতে পারো। এখানে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে শুধু শারীরিক প্রস্তুতিই না, মেডিকেল চেক আপ, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এই বিষয়গুলোর জন্যও কিন্তু আমরা কোচিং করিয়ে থাকি।
গুড, জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে যেতে হবে, আরো জোরে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা দুইজন নাকি? আচ্ছা, দস্তগীর আর কে? তোমার নাম Shishir. Okay, ready, 1 2 3। Good, সাবাস। দম ছাড়া যাবে না, দম ছাড়লেই 200 মিটার আর শেষ করা যাবে না। গুড, ভেরি গুড। আরো জোরে, আরো জোরে, আরো স্পিডে, আরো স্পিডে। পা বড় বড় করে নিতে হবে, হাতের মুভমেন্ট থাকবে। গুড, গুড, ঠিক আছে? আচ্ছা, রেডি, 1 2 3।
তাহলে সবাই ভালো থাকো। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যারা অনলাইনে শিক্ষার্থী, আমাদের জানুয়ারির 2 তারিখ থেকে বড় একটা ব্যাচ শুরু হবে ইনশাল্লাহ। তো যারা কোচিং করতে চাও অবশ্যই আমাদের জানুয়ারির 2 তারিখের আগে আমার সাথে যোগাযোগ করবা, কথা বলবা, কিভাবে আসতে হবে বিস্তারিত আমি ভর্তির ব্যাপারে সবকিছু তোমাদেরকে হেল্প করব, বলে দেব। আর আসলে স্বপ্ন পূরণের জায়গায় তুমি এক ধাপ না অনেক ধাপ এগিয়ে যাওয়া, ঠিক আছে কি? যারা বসে আছে তারা যে স্বপ্নটা নিয়ে আসছিল ওদের সামনেই আমি বলছি, কারো 15 দিন, কারো 20 দিন, কারো 10 দিন, কারো এক মাসের কাছাকাছি training হয়ে যাওয়ার পরে সেই স্বপ্নটা এক ধাপের তো নয়, কয়েক ধাপ এগিয়ে গেছে। গেছে কিনা? কারণ তারা এখন জানে কিভাবে নিজের যোগ্যতায় সৈনিক হইতে হয়। জানো কিনা? জানো তো? এই জানাটা যদি থাকে তাহলে ইনশাল্লাহ নিজের যোগ্যতায় একদিন সৈনিক হয়ে বাবা মার মুখে হাসি ফোটাতে পারবা, নিজের স্বপ্ন পূরণ করতে পারবা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় নিজেকে বিলিয়ে দিতে পারবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।